আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মুসলিম কটন লেজার কাট থ্রি পিস, ক্যাটালগের থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন দেখেন, তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন হাতাতে লেজার কাট আছে, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে, এমনকি নিচের প্যানেলও দেখেন লেজার কাট করে দেওয়া আছে। মাথা নষ্ট করা একদম নতুন ডিজাইন। যারা যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ। দোপাট্টাটা মাথা নষ্ট করা ডিজাইন, দোপাট্টাটা মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাতে লেজার কাট আছে, এমব্রয়ডারি আছে, ডিজিটাল প্রিন্ট করা, এমনকি টার্সেল লাগানো আছে। এরকম একটা ড্রেস কত হলে আপনারা কিনতে পারবেন বলেন তো দেখি, কেউ কমেন্ট করেন কত হলে কিনতে পারেন। এই যে দেখেন মাথা নষ্ট করে একটা ডিজাইন, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1250। দেখেন Pakistani master copy laser cut three piece, ওড়না বডি হাতা লেজার কাট করা, পুরাটা বডির ভিতরে দেখেন এমব্রয়ডারি কাজ আছে। ওড়নাটা মাথা নষ্ট করা একটা ডিজাইন, ওড়নাটা মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো একটা ডিজাইন। দোপাট্টা দেখলে মন শান্তি, 2.5 হাত বহরের একটা দোপাট্টা, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার, স্ক্রিনশট নাম ঠিকানা মোবাইল নাম্বার। আর যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি আসবেন। এই যে দেখেন এই কালারটি একটু সামনেতে দেখায় দেন। এই যে দেখেন গলার কাজটা একটু দেখেন, দেখছেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি, নিচের প্যানেলে লেজার কাট করে দেওয়া আছে, নিচের প্যানেলে লেজার কাট করে দেওয়া আছে, এমনকি হাতাতে লেজার কাট, ওড়নাতে লেজার কাট, সালোয়ার একদম টপ ক্লাসের সালোয়ার। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দোপাট্টাটা দেখার মতো একটা ড্রেস। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর না? একটু কমেন্ট করবেন, আপনারা নেন বা না নেন আমার কোনো আপত্তি নাই, একটু ড্রেসগুলোর ব্যাপারে একটু কমেন্ট করবেন যে দেখতে কিরকম দেখা যায়। অবশ্যই শেয়ার করবেন, কমেন্টও করবেন, শেয়ারও করবেন। এই যে দেখেন মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। এগুলো 2500 3000 টাকা বিক্রি হয়, 2500 3000 টাকা বিক্রি হয়। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই কলম অনেক সুন্দর। আপনারা চাইলে সেট সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন একদম মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন। এই যে দেখেন হাতাতে লেজার কাট, পুরাটা বডির ভিতরে লেজার কাট। এই যে দেখেন বডিতেও লেজার কাট করে দেওয়া আছে। আর কি দিমু 1250 টাকা কন? একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন ড্রেসগুলো দেখতে কিরকম দেখা যায়, আর অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। একটা দোপাট্টা গর্জিয়াস হলে গেলাম থ্রি পিস এইভাবে সুন্দর হয়ে যায়। দেখছেন পুরাটা ওড়নার মাঝখানে এমব্রয়ডারি, সাইডে লেজার কাট করে দেওয়া আছে। মাত্র 1250 টাকা wholesale price. Pakistani master copy muslin cotton ক্যাটালগের three piece laser কাট করা, একদম এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আপনারা আসেন, আমাদের দোকানে কলম অনেক আইটেম অনেক কালেকশন আছে। মাত্র 1250 Pakistani quality muslin cotton laser cut three piece, ক্যাটালগের থ্রি পিস মাশাআল্লাহ দেখেন একেবারে মাথা নষ্ট করা। দোপাট্টা দেখছেন, দোপাট্টা দেখলে মন শান্তি। একটা দোপাট্টাই কত সুন্দর, একটা থ্রি পিসের মেন আকর্ষণ হলো দোপাট্টা। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। এগুলা 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1250 টাকা। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু কমেন্ট করবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু কমেন্ট করবেন যে ড্রেসগুলা দেখতে কিরকম দেখা যায়। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে এত সুন্দর একটা কালেকশন দেখাইতাছি, হয়তো পছন্দ হবে এখন নিবেন না আরেকদিন নিবেন, কিন্তু ভিডিওটা যদি শেয়ার করে রাখেন হয়তো আপনি খুঁজে নিতে সুবিধা হবে যে এই ভিডিওটা আমি শেয়ার করছিলাম, আছে আমার কাছে ভিডিওটা। এই যে দেখেন মাত্র 1250 টাকা, পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন, ওড়না বডি হাতা লেজার কাট করা। এই যে দেখেন এই ড্রেসটা একটু দেখেন, জাস্ট দেখার মতো। চারটা কালার, চারটা কালারই দেখার মতো। আপনার চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন হাতার লেজার কাটটা একটু দেখেন না, একদম সম্পূর্ণ ব্যতিক্রম। দেখছেন কাজের কোয়ালিটি, একদম নিচের প্যানেলটা দেখেন, জাস্ট দেখার মতো, জাস্ট দেখার মতো মাশাআল্লাহ খুবই সুন্দর। পুরাটা বডির ভিতরে কলম এমব্রয়ডারি আছে, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে। সালোয়ার গুলো আপনার খুবই সুন্দর, 2.5 গজ করে সালোয়ার দেওয়া আছে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন, দেখছেন কাজ দেখেন। এরকম দোপাট্টা আপনারা অন্য সব থ্রি পিসে দেখছেন কিনা আমার জানা নেই। ওনার মাঝখানে এমব্রয়ডারি, এমনকি নিচে প্যানেলে আপনার লেজার কাট করে দেওয়া আছে, আবার টার্সেল লাগানো আছে, আবার টার্সেলও লাগানো আছে। দেখেন মাত্র 1250 টাকা। যারা নিতে চান না তারাও নিয়ে নিবেন এই থ্রি পিস গুলো, এত সুন্দর দেখার মতো থ্রি পিস দেখেন মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ। মাত্র 1250 টাকা Wholesale price. চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। পাকিস্তানি মাস্টার কপি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস লেজার কাট করা। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর থ্রি পিস গুলা। এইসব থ্রি পিস যদি সিজনের ভিতর রেডি হইতো তাহলে বিক্রি করতাম 1500 টাকা, 1500 টাকা হোলসেলে বিক্রি করতাম। এগুলো অনায়াসে 2500 3000 টাকা বিক্রি হয়। দেখেন মাশাআল্লাহ, দেখছেন দোপাট্টা দেখলে মন শান্তি। একটা থ্রি পিসের মেন আকর্ষণীয় হলো দোপাট্টা। দোপাট্টা থ্রি পিস যদি সুন্দর হয় এইভাবে থ্রি পিস সুন্দর হয়ে যায়। দেখেন মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। 2500 3000 টাকার মুসলিম কটন লেজার কাট থ্রি পিস মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ দেখেন, দেখছেন দেখার মতো একটা ড্রেস, একেবারে এক্সক্লুসিভ, মাথা নষ্ট হয়ে যে গলার কাজটা একটু দেখেন, গলার কাজটা দেখছেন, পুরাটা বডির ভিতরে ছোট ছোট করে এমব্রয়ডারি আছে, আবার লেজার কাট করে দেওয়া আছে, ওড়নাতে লেজার কাট আছে, এমনকি ওড়নার মাঝের যে এমব্রয়ডারিটা, এই এমব্রয়ডারিটা তো আপনার একটা আকর্ষণ। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ কত সুন্দর। একটু কমেন্ট করবেন আপনারা থ্রি পিস গুলা দেখতে কিরকম দেখা যায়। মাত্র 1250 টাকা, পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস লেজার কাট করা, ওড়না বডি হাতা লেজার কাট করা, চারটা কালার মাশাআল্লাহ দেখেন না একবার, জাস্ট মাথা নষ্ট করা একটা ডিজাইন, মাথা নষ্ট করা থ্রি পিস। এই যে দেখেন, যারা নেন নাই তারা একটু তাড়াতাড়ি নিয়ে নিবেন, এসব থ্রি পিস কলম হারায় গেলে পাইবেন না, হারায় গেলে পাইবেন না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যে এত সুন্দর একটা থ্রি পিস। দেখেন একটা থ্রি পিসের দোপাট্টা দেখেন, দেখছেন একটা থ্রি পিসের দোপাট্টা দেখলে মাথা নষ্ট। মাত্র 1250 টাকা, পাকিস্তানি মাস্টার কপি মুসলিম কটন লেজার কাট থ্রি পিস, ওড়না বডি হাতা লেজার কাট করা, এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের দোকানে কলম অনেক কালেকশন আছে, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।